হে প্রভু, আমার ডাকে সাড়া দাও, প্রাণ আর থাকিতে পারে না হায়। তোমায় ভুলে যে মলিন প্রেম রেখেছিলাম পুষে, আজ ভেঙেছি পাষাণ দিয়ে, পড়েছে অনেক দাগও। মুখ ফিরিয়ে নিলে কাহার দুয়ারে মাথা নত করিব? আর কত ভিক্ষা চাহিব? আমার ডাকে সাড়া দাও হে প্রভু। ক্ষমা করো আমায়, ক্ষমা করো আমায়, নির্মল করো আমায়, নির্মল করো আমায়। ভেঙে যাবে সমস্ত অভিমান। ধন্য হব আমি, ধন্য হবে অন্তর, থাকবে লক্ষ অনুরাগ। হে প্রভু, আমার ডাকে সাড়া দাও, প্রাণ আর থাকিতে পারে না হায়। তোমায় ভুলে যে মলিন প্রেম রেখেছিলেম পুষে, আজ ভেঙেছি পাষাণ দিয়ে, পড়েছে অনেক দাগও, পড়েছে অনেক দাগও।